নমস্কার, তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করব, আর তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, তবে স্কিপ করো না। পুরো ভিডিওটা দেখলে আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
আমার যত আশা, যত ভালোবাসা, মিলে মিশে হোক।
সবটার মধ্যেও রিমি প্রীতম এক হলো। তারপরে সবথেকে আনন্দের কথা হলো ওদের জন্মদিন সেলিব্রেশন করা হলো খুব মহাধুমধামে, খুব ভালোও লাগলো। আর এইভাবেই যেন ওরা সারা জীবন থাকে। আর হ্যাপি বার্থডে রিমি, তাও আবার ডিলিটেড। অনেক দিন পরে ভিডিওটা দেখার জন্য পরে দেখলাম তো, সেই কারণে আমার তরফ থেকে ডিলিটেড হ্যাপি বার্থডে রিমি। তুমি অনেক অনেক ভালো থাকো শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে এবং প্রীতমকেও ভালো রেখো, তাহলে তুমিও ভালো থাকবে। আর সংসার করতে আসলে ভালো মন্দ সব রকম কিছু নিয়েই চলতে হয়। আর এই তোমার সময়, তোমার জীবনে যে কয়েকটা মাস যে খারাপ মুহূর্ত গেছে, সেটা তোমার খারাপ সময় ছিল বলেই গেছে, এর জন্য আর কষ্ট পেও না। এখন তোমরা অনেক ভালো কাটাও আর শুভ জন্মদিন। আর আমি তোমার থেকে অনেক বড়, তাই অনেক অনেক ভালোবাসা নিও আর সবাইকে ভালো রেখো পরিবারে। আর এভাবেই সারাটা জীবন পরিবারের পাশে থেকো রিমি। আমার তরফ থেকে আবারও তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা আর হচ্ছে হ্যাপি বার্থডে।
এই স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়। সুচরিতা, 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 সুচরিতা। এত কাছাকাছি তুমি আমি আছি, তবু কেন মন যে ভরে না?
দু চোখে তোমাকে দেখি অপলকে, তবু কেন চোখ যে সরে না?
আর চাওয়া পাওয়াতে সব কিছু হারাতে মন যে করে
কি অবস্থা!
আজ আমি আমার এই আমি, আজ আমি আমার এই আমি দিলাম তোমায় সুচরিতা, সুচরিতা।
এই যে
ভাই একটু মন সঙ্গে নাচো, ভাই একটু মন সঙ্গে নাচো।
জানা নাচ, মা মা নাচো, জানাচো, নাচো একসাথে। এই স্বপ্ন দি সাহারা, রাত জেগে লেখা কবিতা। বাবা যাও, এ নীল ধ্রুব তারা, স্বপ্ন দি সাহারা। তোমার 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 ফোনটা কই? তোমার ফোন, দিদি ফোনটা, দিদি ফোনটা নিয়ে আয়। আমি তোমায় আজ এই
কোনো কিছু হয় রিটার্ন তুমি দেবে তোমার এইখানে।
এ কি কথাবার্তা?
আমি আসতে পারবো না এখানে, এত দূর কালনা থেকে সর্বনাশ হয়েছে তাহলে কালনা ওর জন্য তো তুমি তাহলে তোর কাছে
হ্যাঁ, কালনা থেকে নিয়েছি। শুধু জলের লাইনটা করে নিতে বলেছে, করে তাহলে ফোন করতে বলেছে।
ওকে দাও, দাও,
ফোন করতে বলেছে।
হ্যাঁ, জলের লাইনটা করে নিয়ে না, নাচ না।
যাও, তোমাকে দাও।
আরে দাদা নো প্রবলেম। আর আশীর্বাদ করেছো জামাইকে? আমরা সবাই চাই যেন এরকম সবাই থাকে যেন।
নাচো।
তারা সবাই চলে যাবে, প্রচুর গরম তো এখন হচ্ছে কি যা যা হচ্ছে সারাদিন আমি কিচ্ছু তোমার
যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি।
গোপাল না, গোপাল দা চলে গেছে।
ধান দুপোটা দাও, ধান দুপোটা দাও।
ও ধীরে ধীরে হলাম কখন এত আপন, বাঁধলো আমাকে লা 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 লা। হে ধীরে ধীরে হলাম কখন এত আপন, বাঁধলো আমাকে সবার প্রীতির বাঁধন।
আরে ভাই দুদিনের জীবনটাতে ভালোবাসা ছাড়া আর কি পারি দিতে, তা কি বোঝো না। শুভ জন্মদিন, জন্মদিন, শুভ জন্মদিন, জন্মদিন।
আজকে সবার থেকে তোমায় কেড়ে নিয়ে চলো না দুজনে যাই কোথাও হারিয়ে।
ও আজকে সবার থেকে তোমায় কেড়ে নিয়ে চলো না দুজনে যাই কোথাও হারিয়ে।
যে দেশে তুমি আমি ছাড়া কেউ নেই, বাঁধবো সুখের ঘর শুধু সেখানে সারা জীবনে।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় সকাল অন্য সকাল।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় সকাল অন্য সকাল।
সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যায় আজ সেই দিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন,
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
জন্মদিন, জন্মদিন, জন্মদিন।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা, যত নীরবতা, আজ থেকে সবই যে তোমার।